ভাই, কি উপলক্ষে এই মৎস্য রোপণ করলেন এবং এই
দেখ ওরা সাপোর্ট
দেখুন, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা সাত দিনের কর্মসূচি ঘোষণা করেছি। এই সাত দিনের কর্মসূচির মধ্যে দ্বিতীয় দিনের কর্মসূচি হচ্ছে বৃক্ষরোপণ এবং মৎস্য অবমুক্তকরণ।
না না না, ওরা একটু তুলুক, আমাকে তো
এই কর্মসূচি আমাদের দ্বিতীয় দিনেই আমরা রেখেছি এবং এই দ্বিতীয় দিনে এই কর্মসূচি পালন করছি। আজকে এখানে হাদিস পার্কে আমরা মৎস্য অবমুক্ত করলাম পুকুরে এবং এখানে বৃক্ষরোপণ করলাম। আমাদের খালিশপুর ঝিল পুকুরে আমাদের মহানগর বিএনপির সভাপতি সেখানে গেছেন এবং সেখানে গাছ রোপণ করবেন এবং মৎস্য অবমুক্ত করবেন। বিএনপি গণতন্ত্র এবং কল্যাণমুখী একটি রাজনৈতিক দল। বিএনপি বিশ্বাস করে যে জনগণের কল্যাণই হচ্ছে আমাদের কল্যাণ এবং জনগণের কল্যাণেই আমরা কাজ করব, আর সেই অঙ্গীকার নিয়েই আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করেছি।
ভাই ঝিল পুকুরে শুনছিলাম ওটা অবমুক্ত করবে আর কি জনগণের জন্য, সাধারণ জনগণরা যারা গোসল করবে বা কাপড় চোপড় ধোবে সবকিছু করবে, এই যে মাছ ছাড়তেছেন এটা কি জনগণকে এই মাছ কি উপভোগ করতে পারবে নাকি এটা অন্য কোনো ভাবে পালা হচ্ছে মাছ?
আমরা মাছ ছাড়া দরকার, মাছ ছেড়েছি। এখন ওই অঞ্চলের মানুষ কিভাবে ব্যবহার করবেন তাদের বিষয়। তবে আমার জানা মতো ওই পুকুরটি, ঝিল পুকুরটি সিটি কর্পোরেশনের আওতাভুক্ত। সিটি কর্পোরেশন ওখানে আমার মনে হয় বাৎসরিক একটা মাছ ধরা কর্মসূচি দেয়, বড়শি দিয়ে মাছ ধরা, সে ধরনের কিছু করলে করতে পারে। আমাদের কাজ হচ্ছে এই সমস্ত পুকুর, জলাশয় যে সমস্ত এগুলো আছে সেগুলো মৎস্য অবমুক্তকরণ আমরা কর্মসূচি। এটা একটি চলমান প্রক্রিয়া, মাসব্যাপী আমরা গাছ লাগাবো, মৎস্য অবমুক্ত করবো, এটা মাসব্যাপী চলবে।
অবস্থা দেখো মারে। এই দুবাই, তাহলে কালকেরা আপনার ওই জায়গায় রেডি আছে না?
আমরা ভাগ করে নিচ্ছি।
ভিজিট কর।
একই টাইমে দুইজন।